আরে এগুলো এই যে ওকে নিয়ে যাচ্ছি এখন ছাদে।
কি করো?
আর দেখেন আমাদের এই ব্ল্যাক ডায়মন্ডটা একটা মারা গেছে। আমরা আর কয়দিন পরে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড কিনে আনবো। এই দেখেন এই একটা, আরেকটা সবসময় নিচে পড়ে উল্টা করে থাকতো, এখন ওইটা মারা গেছে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকাল না বাজে এগারোটা। তো এখন হচ্ছে আমরা ছাদে যাব। তার আগে বলি, আমাদের ব্ল্যাক ডায়মন্ড মাছ কালকে একটা মারা গেছে।
উঠি চলো দেখি।
মিম চলো। মিম মিম আবার মুরগির বাচ্চা টানেছে।
উঠি উঠি
অনেক বাতাস। এই যে লেবু হয়েছে, দেখা যায় কিনা জানি না, রোদের কারণে দেখা যায় না বেশি একটা। এই যে সবেদা হয়েছে, লেবু, আমরা অ্যালোভেরা গাছ। তো কাপড়গুলো মেলানো শেষ, সব কাপড় দিয়ে নিছি। বাতাস ক্লিপ দিচ্ছি তাও বস কাঁচাই যায়। সব কাপড় লাগা শেষ। তো এখন নিচে যাই, নিচে অন্য কাজ কাম করি। আগে কাপড়টাই ধুয়ে নিছি। পরে আবার যে রান্নাঘরের অবস্থা, রান্নাঘরটা পরিষ্কার করবো। এটা দেবো, চা পানি খাইছি, এটা ধুইয়া মাছ টাছ ভিজাইয়া ঘরটা গুছাই নেবো। আজকে আবার আজকে আবার রান্না আছে, রান্না করতে হবে। এই যে ঘরের অবস্থা। তো এখন আমি আগে পাকের ঘরটা পরিষ্কার, মানে ভারী পাতিলগুলো ধুইয়া পরে ঘরটা পরিষ্কার করে নিব, পরে রান্না করব। ঘরটা সব এলোমেলো ছিল, তো এই এক ঘন্টায় ঘরটা সব গুছাই নিলাম। আবার যাব রান্নাঘরে রান্না করার জন্য। ঘর ঝাড়ু দিয়ে ফ্যানগুলো চালাই দিছি, ঘরটাও মোটামুটি পরিষ্কার করছি, হাঁড়ি পাতিল ধুইয়ে নিছি। এবার সবজি নামাইছি। তো সবজিগুলো কাটবো। সিমের বিচি দিয়ে কাতল মাছ রান্না হবে, লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর হচ্ছে করলা ভাজি হবে। তো এগুলো আমি কাটাকাটি করে নিই। তো এই তো আমি সব কিছু কাটাকাটি করে নিয়ে চলে আসছি। এদিকে বাইরে অনেক মেঘ করছে, ওদিকে বাবা দেখা যায় কিনা ক্যামেরায় বুঝি না। আমার কাপড় রয়েছে ছাদে, এখন আমার রান্না বাদ দিয়ে কাপড় আনতে যাইতে হইবে। তো বৃষ্টি নামলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি। অনেক বাতাস চড়ছে আর এদিকটা অনেক মেঘ করছে। তা আলিফ এখনো আসে নাই, ওই যে একটা কাঠ বসে আছে।
তো কাপড়গুলো আনবো, আগে একটা তরকারি বসাই দিই। তো এখানে কি কি কাটছি দেখাই। এখানে আছে লাউ, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। এখানে আছে সিমের বিচি, মাছ দিয়ে রান্না হবে, কাতল মাছ দিয়ে। আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি। এখানে করলার জন্য আলু কেটে নিছি, এই জায়গায় করলা কেটে নিছি, এই জায়গায় কাতল মাছটা ধুয়ে নিছি। আর এই জায়গায় চিংড়ি মাছ কাটতে কড়াইতে দিয়ে দিছি লাউর জন্য। তো এবার আমি চুলাটা জ্বালাইনি, সময় নাই, একটা বাজে গেছে, আলিফ এখনো আসে নাই। তো বাতাস চড়ছে বাইরে, অনেক বাতাস চড়ছে। আমি কাপড়গুলো আগে আনি, তার চালু করে। তো বৃষ্টি নামলে আজকে আপনাদের সাথে বৃষ্টির ভিডিও শেয়ার করব। কালকে রাত্রে নামছিল, কিন্তু কারেন্ট চলে গেছিলো, আবার অনেক বৃষ্টি, অন্ধকার, এই জন্য আর দেখানো হয় নাই। তো আমি হলুদ মরিচ দিয়ে দিছি। আজকে মাছের মাথাটা রান্না করব, আর লেঞ্জা আর দুই পিস মাছ নিছি। দুইটা কড়াই বসাই দিছি, এটা আমি মাছ ভাজবো আর ওইটা আমি লাউ চিংড়ি দিয়ে বসাবো। তো ছাদে গেছিলাম কাপড় আনতে, আইসে দেখি মাছটা সুন্দরভাবে এক পিঠ হয়ে গেছে, উল্টাই দিছি। আর এদিকে লাউ চুলা মানে লাউ রান্না করবো, চুলাটা জ্বালাই নিছি, মাছগুলো ভাজিয়ে নিছি। ছাদে অনেক বাতাস, কাপড়গুলো আনলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম লাউর জন্য। আর দেবো হচ্ছে কাঁচামরিচ, লাউ কাঁচামরিচ দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ ভালোভাবে ভাজিয়ে নিই। দিলাম হলুদের গুঁড়োটা, এই যে লবণ দিয়ে দিচ্ছি। তো এবার একটা টমেটো দিয়ে কষাই নেবো ভালোভাবে লাউটা, পানি দিয়ে কষাই লাউ। তো মশলাটা কষানো শেষ, এবার জল দিয়ে দেবো। তো একটু জলটা দিয়ে দিলাম, এবার জল ফুটলে পরে লাউ দিয়ে দেবো। এদিকে আলি পাইছে, চুলা খালি আলিপের দুইটা রুটি ভেজে দেবো। সকালে খাইয়ে যায় না, একটু শুধু চা বিস্কুট খাইয়ে গেছিলো। তো ফ্রিজে রুটি বানানো আছে, তো রুটি ভাজতে দেবো মনে। লাউটা হয়ে গেছে প্রায়। তো এই ফাঁকে আবার আমরা মাছ ভাজা, রুটি ভাজা, মানে মাছ ভাজা শেষ করে রুটি ভাজছিল আলিফ। তো রুটি দিয়ে হালিম দিয়ে খাই নিছি, কালকে হালিম ছিল। এখন আবার রান্না বসাইছি, মাছের তরকারি বসানো। আর লাউটা তো হয়েই গেছে, লাউ হইলে করলা ভাজিটা করবো, সাথে থাকেন।
পানি খাইছে রুটি দিয়ে? ওই দি পানি খাইছি। তো চারটে চার পিস রুটি ছিল, বাড়িতে খাইলাম হালিম দিয়ে, ফ্রিজে বানানো ছিল। তো পেঁয়াজটা বাজিয়ে নিচ্ছি, আদাটা দিয়ে দিচ্ছি, রসুন, তো এবার আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেবো।
অ্যাকোয়ারিয়ামের মাছ ভালো নাই।
না, তো এই যে মরিচের গুঁড়ো দিয়ে দেবো, আদা রসুন কষানোতে, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো একটু লবণ স্বাদ মতো, একটু পানি দিয়ে কষাই নিব, পানি দিয়ে দিলাম। তো এদিকে করলা ভাজিটা বসাই দিচ্ছি, আর ওদিকে সিমের বিচি দিয়ে মাছের টমেটো দিয়ে কষাই ফেলতেছি। তো দুটো হইলেই রান্না শেষ। তারপর গোসল করে পাকবার মুছতে গোসল করুন। তো আমার তো রান্না বান্না শেষ। এই যে একবার পাকের ঘর গুছাইয়ে মুছছে নিছি, একবার সব কিছু ধুয়ে ফেলাইয়া। তো এখানে বিকেলে আবার একটু চটপটি বানাবো আর ফুচকা, ডাবলি সেদ্ধ দিয়ে দিছি। আর এই জায়গায় ভাত ছিল রাত্রের, গরম বসাইছি, ভাত হয়ে গেছে গরম দেওয়া। আর এখানে আছে সিমের বিচি দিয়ে কাতলা মাছের ভুনা, আর এখানে আছে লাউ চিংড়ি, আর করল্লা ভাজিটাও এখানে রাখছি, করল্লা ভাজি। তো আমার সব কাজকর্ম শেষ। এদিকে মিম গোসল করতে ঢুকছে, আলিপার মিম ওদের বাড়ি করি। তো আমরা তো গোসল গোসল করে খাওয়া দাওয়া করে নিছি, তো এখন বসে আছি। তো ওকেও খাওয়াইছি, আমিও খাইয়ে নিছি। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর বৃষ্টি তো নামে নাই, রোদ উঠে গেছে বাইরে। আল্লাহ হাফেজ।